সবাইকে কেমন আছো? আজকে তোমাদেরকে দেখাও মজাদার ছটপট একটা চিকেন কোরমা রেসিপি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে চিকেন কোরমাটা তৈরি করি। আর এটা বেশি কিছু লাগবে না, তো আমি টক দিয়ে আধা ঘন্টা বা 2 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যাক্সিমাম আমি এখানে ম্যারিনেট করে 1.5 ঘন্টার মতো রাখছি, তোমরাও সেম 1.5 ঘন্টার মতো রাখতে পারো। আর যেহেতু ভালো করে টক দই আর চিকেনগুলোকে একদম ভালো করে মেখে নেবা, যেহেতু যেন যেন টক দইগুলা চিকেনের মধ্যে ঢুকে পড়ে এরকম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর আমি চলে গেলাম কি করতে জানো, বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা করে নিতে। আর এই বেরেস্তাটা কোরমার সবচেয়ে বেশি উপকারী একটা জিনিস, অনেক টেস্ট বাড়ায় আর কি। তারপরে আমার বেরেস্তা গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো মরিচ, তেজপাতা, লং, দারচিনি, এলাচ সব দিয়ে দিচ্ছি গোটা গোটা, বুঝোই তো। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা 1-1.5 মিনিটের মতো ভেজে নেব, 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি। তারপরে এগুলা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব বিরিয়ানি মশলা গুঁড়ি। আর আমি এখানেও অন্য কোনো গুঁড়ো ব্যবহার করব না। তারপর মরিচের গুঁড়া দিয়ে দেবো। যেহেতু এখানে হলুদ দেওয়া যাবে না, তাই আমি হলুদটা দিচ্ছি না, এটা যেহেতু সাদা হবে। আর ম্যারিনেট করা মাংসগুলো আমি 1.5 ঘন্টা পর এই চিকেনগুলো দিয়ে দিব এই মশলার মধ্যে। আমার মেয়েটা খুব পছন্দ করে জানো, আমি মেয়ের জন্য মাঝে মাঝে এইসব রান্নাগুলো করি। তোমরা হয়তো বলো, ভাবো এ লোকটা কেন ভিডিও দেয়, আমি আমার মেয়ের জন্য রান্না করি। আর আমার রান্না করতে খুব ভালো লাগে, কারণ আমার মেয়েটা খুব পছন্দ করে চিকেন। চিকেন ওর খুব পছন্দ, ও মাছটা খুব কমই খায়। তারপর মশলার সাথে আমি চিকেনগুলো করে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে লবণ দিয়ে দিচ্ছি। আগে লবণ দিয়ে নেই, কারণ ঝোল বেরিয়ে যাবে তার জন্য। তারপর দেখো, তারপর ঢাকনা দেওয়ার পর চিকেন থেকে একটু ঝোল বেরিয়ে এসেছে। আর এই ঝোলের মধ্যে আমি চিকেনগুলোকে কষিয়ে নেব। এই যে ঝোলের মধ্যেই আমি চিকেনগুলোকে কষিয়ে নেব। আর এখানে আমি একটা জিনিস তৈরি করতেছি কি, আমি দুধের গুঁড়াটা এই যে বেরেস্তার সাথে মিক্স করে রেখে দিচ্ছি, তাহলে কি এর ফ্লেভারটা বেড়ে যাবে। এরপরে কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আমার চিকেনটাও দেখো ঘনত্বটা কতটা হয়ে যাবে। এরপরে একটু নাড়াচাড়া দিতে হবে। আর তখন গ্যাসটা তখন একদম লোতে, লো থেকে লো রাখবা না, একটু মিডিয়াম মতো রাখবা। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তারপর এখানে চিকেনের সাথে আমরা পোলাও করবো, ওটা দেখাচ্ছি না, পোলাও চালগুলো ভেজে নিলাম আর কি, ওটা একটু ভিডিওতে ক্লিপ করে নিলাম। তারপর ভালো করে নেড়ে ছেড়ে, মানে নেচে যেন না বাজে ওটা খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম দিয়ে দিয়েছি তাই। দেখো এটা হচ্ছে দুধ, এবার আমি দুধটা ঢেলে দেব। এখানে আমি গরুর দুধের সাথে লিকুইড, মানে গরুর দুধ লিকুইড না, ওর সাথে আমি গুঁড়ো দুধটাও মিক্স করে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দেবো, কারণ এই কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তো আমি চিনিটাও দিয়ে দেবো একটু। চিনি দিয়ে যে টকবক টকবক করে ফুটতেছে দেখো। আমার মেয়েটা আজকে স্কুল থেকে এসে যখন খেতে বসবে তখন ভাববে আমার মাম্মাম তো আমাকে আজকে বলে নাই আমার জন্য কোরমা তৈরি করবে। স্পেশালি এটা আমার মেয়ে প্রতীক্ষার জন্য তৈরি করা। তারপরে বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে নেব। তা আমার এই কোরমার রেসিপিটা কার কার ভালো লাগছে প্লিজ কমেন্টে জানাইও। আর সবাই আমার মেয়েটার জন্য আশীর্বাদ এবং দোয়া করো, ও যেন ভালো কিছু করতে পারে, ভালো মানুষ হতে পারে, তার জন্য। আমার ছোট্ট বুড়িটার জন্য আমার ছোট্ট একটা আয়োজন। ও স্কুল থেকে আসে যখন আমাকে বলবে খেতে দাও, তখন যখন আমি ওকে চিকেনগুলো খেতে দেবো তখন ও কী বলে দেখবো, এটার অপেক্ষায়। তো আমার রান্না করার পরে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো কেমনটা হলো, অনেক সুন্দর না? তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।